রেফারেন্স মোতাবেক আপনাদের সামনে ক্ষুদ্র জ্ঞানে আপনাদের সামনে আলোচনা রাখব কোরআন ও হাদিসের রেফারেন্স সহকারে যে ইব্রাহিম খালিলুল্লাহ কিভাবে জন্মগ্রহণ করছেন, ইব্রাহিম খালিলুল্লাহ কাবা ঘর কিভাবে তৈরি করবেন, এবার কাবা ঘর কিভাবে নির্মাণ হবে, তারপরে কাবা ঘরে যে একটি জান্নাতি পাথর লাগা রয়েছে সেই পাথরের আলোচনা হবে, কাবা ঘরের নিকটে মাকামে ইব্রাহিম যে রয়েছে তারও কোরআন থেকে রেফারেন্স হবে। তারপরে চলে যাব মাক্কাতুল মুকাররমার যে মক্কা মুকাররমার সেই মক্কা শরীফের কি শান, কি মর্যাদা, মদিনা শরীফের কি মর্যাদা, হজ করতে গেলে হজকৃত ব্যক্তির কি তার শান, একজন হজ করার জন্য যদি মনের মধ্যে কল্পনা করে, দিলের মধ্যে এরাদা করে, ওই হজকৃত ব্যক্তির কি রুতবা, তার শান কি মর্যাদা হবে, কাবা ঘর দেখলে ওই ব্যক্তির কি ফজিলত হবে, ইনশাআল্লাহ ধারাবাহিক পরস্পর আপনাদের সামনে আলোচনা রাখবো ইনশাআল্লাহ। তো আজকে আমি আপনাদের সম্মুখে পবিত্র আল্লাহর সত্য গ্রন্থ হতে আয়াতে কারিমা আপনাদের সামনে তুলে ধরেছি, যা পঞ্চম পারা সূরা নিসা আয়াত নাম্বার 125 হতে খুতবার পরে পরে আমি আয়াতে কারিমা আপনাদের সামনে তুলে ধরেছি। কাবা ঘর সর্বপ্রথমে তো ফেরেশতার মাধ্যম দ্বারাই আল্লাহ নির্মাণ করেছিলেন, কিন্তু এক সময় হযরতে নূহ আলা নবিয়িনা আলাইহিস সালাতু তাসলিমের জামানায় তুফান আসার পরেই ওই কাবা গৃহ শহীদ হয়ে গিয়েছে। শহীদ হওয়ার পরে পুনরায় আল্লাহর হুকুম নির্দেশে আল্লাহর পয়গাম্বর ইব্রাহিম খালিলুল্লাহ আর ইসমাইল জাবিহুল্লাহ, তিনার পুত্র ইসমাইল জাবিহুল্লাহ দুইজন মিলে কিভাবে পুনরায় কাবা ঘরকে নির্মাণ করবেন কোরআন পাকের আয়াত অনুসারে আলোচনা হবে। তো আজিজানে মোহতারাম, আল্লাহ তাবারক ওয়া তাআলা ইরশাদ করলেন, ওয়াত্তাখাযাল্লাহু ইব্রাহিমা খালিলা, और अल्लाह ने इब्राहिम को अपना गहरा दोस्त बनाया। অর্থাৎ ইব্রাহিম খালিলুল্লাহ আলাইহিস সালাতু তাসলিমকে আল্লাহ ঘনিষ্ঠ বন্ধু বানালেন। বন্ধু অনেক রকমের হয়, ভালোবাসা অনেক রকমের হয়, কিন্তু ভালোবাসার মতো ভালোবাসা আলাদা হয়, আর বন্ধুর মধ্যে ঘনিষ্ঠ বন্ধু, বন্ধুর মধ্যে ঘনিষ্ঠ বন্ধু আলাদা হয়। তো আল্লাহর কোরআন সাক্ষ্য দিলেন পঞ্চম পারা সূরা নিসা আয়াত নাম্বার 125-এর মধ্যে, ওয়াত্তাখাযাল্লাহু ইব্রাহিমা খালিলা, আর আল্লাহ তাবারক তাআলা ইব্রাহিম খালিলুল্লাহ আলাইহিস সালাতু তাসলিমকে নিজের ঘনিষ্ঠ বন্ধু বা দোস্ত বানালেন।
এই ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াত তাসলিম জন্ম নিচ্ছেন বাবিল শহরের মধ্যে। দুনিয়ার বুকে সবথেকে বিখ্যাত বিখ্যাত চারজন বাদশাহ দুনিয়ার মধ্যে ছিল। তার মধ্যে দুইজন বাদশাহ ছিলেন মমিন আর দুইজন বাদশাহ ছিল কাফির। দুইজন মমিন বাদশাহ যারা পৃথিবীর বুকে এসেছিলেন, তার নাম হচ্ছে এক নম্বরে হজরতে সেকেন্দার জুলকারনাইন আলাইহি রহমা, আর দ্বিতীয় হচ্ছে হজরতে সোলেমান আলাইহিস সালাতু তাসলিম। এই দুইজন ছিলেন বাদশাহ, মমিন বাদশাহ। আর দুইজন কাফির বাদশাহ ছিলেন, এক নাম্বার হলো বুখত নাসার বাদশাহ, যিনি বানি ইসরাইলের জামানায় যার রাজত্ব ছিল, আর একজন বাদশাহ হলো কাফির বাদশাহ, যার নাম হলো নমরুদ বাদশাহ। তো এই চারজন বিখ্যাত বাদশাহ দুনিয়াতে তারা বাদশাহী করেছিল। আর হজরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু তাসলিম যেই সময় জন্ম নিচ্ছেন, সেই সময় সেই বাবিল শহরের বাদশাহ হিসাবে, পরিচালক হিসাবে দেশ শাসন করতে ওই জালিম অত্যাচারী নমরুদ বাদশাহ সেই সময় বাবিল শহরের মধ্যে জন্ম নিচ্ছেন আল্লাহর বন্ধু ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াত তাসলিম। তো ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াত তাসলিম বাবিল শহরের মধ্যে জন্ম নেবেন। সেই জালিম বাদশাহ, অত্যাচারী বাদশাহ, তার শাসক সময় ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু তাসলিম জন্ম নিচ্ছেন। তিনার মা ভয়ে ভীতুতে আতঙ্ক যে আমি যদি এখন বাচ্চা জন্ম দেই তাহলে হয় না হয় এই জালিম বাদশাহ যদি হত্যা করে ফেলে, কতল করে ফেলে, এই ভয়ে ওই ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু তাসলিমের আম্মা জান কি করলে, বাবিল শহরের একটু দূরবর্তীতে একটা তাহখানা, তাহখানা হচ্ছে উর্দু ভাষা, যার অর্থ ডিকশনারি যদি আমরা দেখি, তাহখানা মানে হচ্ছে আপনি গুহা মনে করুন, যে পাহাড়ের নিকটে পাহাড়ের ভিতরে যে গভীর গর্ত করে খনন করে সেখানে বাস করে বা লুকিয়ে থাকে, এমন গুহা।
তো হজরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াত তাসলিমের আম্মা জান ওই জালিম বাদশাহ, অন্যায় অত্যাচারী বাদশাহ নমরুদের ভয়ে ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু তাসলিমের আম্মা জান ওই বাবিল শহর থেকে, ওই বস্তি থেকে একটু গিয়ে ওই দূরবর্তীতে যেই তাহখানা, ওই গর্তখানা খুঁড়ে রেখেছিল ঘরের মতো করে, ওই ঘরের মধ্যে গিয়ে আল্লাহর পাইগাম্বার ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু তাসলিমের জন্ম দিল তিনার আম্মা জান গর্তের মধ্যে। গর্তের মধ্যে জন্ম ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু তাসলিমের। ওই গর্ততে ইব্রাহিম খলিলুল্লাহর জন্ম দেওয়ার পরে তিনার আম্মা ভয়ে ভীতুতে সেই গর্ততে ইব্রাহিম খলিলুল্লাহকে রেখে আবার নিজের বাড়িতে ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু তাসলিমের মা ফেরত আসছে। প্রতিদিন মানুষের নিয়ম নীতি মোতাবেক একজন শিশুকে মা দুগ্ধ পান করাতে হয়। একজন শিশুকে বাঁচিয়ে রাখার জন্য তাকে দুগ্ধ বা স্তন পান করাতে হয়। এইদিকে ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু তাসলিম সেই গর্তের মধ্যে, আর ইব্রাহিম খলিলুল্লাহর আম্মা যান বাড়িতে প্রতিদিন বাচ্চাকে দুগ্ধ পান করার জন্য এক সময় ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু তাসলিমের আম্মা যান ওই গর্তের মধ্যে যেতেন, আর ওই গর্তের মধ্যে গিয়ে ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু তাসলিমকে দুগ্ধ পান করাতেন, আবার দুগ্ধ পান করিয়ে ইব্রাহিম খলিলুল্লাহর আম্মা যান বাড়িতে চলে আসতেন। ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু তাসলিমের আম্মা জান বলেন, যা মারিজুন নবুয়ত বলে একটি কিতাব রয়েছে, মারিজুন নবুয়তের পৃষ্ঠা নাম্বার 310-এর মধ্যে।